আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি New Sonali Agro পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আশা করছি সকলে ভালো আছেন এবং যারা খামার তৈরি করতে চাচ্ছেন বা নতুন করে উদ্যোক্তা হতে চাচ্ছেন বা অনেকেই পুরাতন খামারি রয়েছেন, উদ্যোক্তা রয়েছেন, কিন্তু আপনারা বিভিন্ন বিষয় সম্পর্কে এখনও কৌতূহলী এবং অনেক কিছু জানেন না বা জানতে চান কিন্তু সঠিক পরামর্শ পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সেটি হচ্ছে, আমরা যে আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি যেটা রয়েছে, আমাদের দীর্ঘদিনের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার আলোকে আমরা যতটুকু শিখেছি, বিশেষ করে আমি চেষ্টা করছি বর্তমানে আপনাদেরকে সেই তথ্যগুলো খুবই সুন্দরভাবে তুলে ধরার জন্য। কেননা আমি মনে করি যারা সফল উদ্যোক্তা হতে চায় তার মধ্য থেকে বেশিরভাগই পিছিয়ে পড়ে, কারণ তারা যথাযথ তথ্য পায় না। আর আমি চেষ্টা করছি আপনাদের যথাযথ তথ্যগুলো সরবরাহ করার, কেননা এই তথ্যগুলো পেলে আপনারা ভালো উদ্যোক্তা হতে পারবেন। আর যখন আপনি ভালো উদ্যোক্তা হতে পারবেন তখন দেশের উৎপাদন ব্যবস্থাতে একটা ভালো অবদান রাখতে পারবেন। তখন কিন্তু আমি নিজেও লাভবান হব, আপনি নিজেও লাভবান হবেন। সুতরাং আমার যে অভিজ্ঞতা, আমাদের দীর্ঘদিনের যে হাঁস পালন এবং বাচ্চা উৎপাদনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আজকে আপনাদের সাথে আলোচনা করব হাঁসের বাচ্চা সম্পর্কে। আসলে হাঁসের বাচ্চা কিন্তু হাঁস পালন বা খামারি হওয়া বা উদ্যোক্তা হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। কেননা আপনি যখন ভালো উদ্যোক্তা হতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু উদ্যোক্তা হওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনার ভালো বীজটা, অর্থাৎ ভালো বাচ্চাটা গ্রহণ করা। কেননা আপনি যদি ভালো বাচ্চা গ্রহণ না করতে পারেন তাহলে কিন্তু আপনি শুরুতেই লসের সম্মুখীন হবেন এবং যার ফলে কিন্তু আপনার খামার করার প্রতি আর আগ্রহ জন্মাবে না এবং আপনি খামারে লস খাবেন। যার ফলে হবে কি, আপনি উদ্যোক্তা হতে আসবেন না, আপনি বিমুখ হয়ে যাবেন। সুতরাং আমি একজন ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে আমি আপনাদের সঠিক তথ্যগুলো দিতে চাই। সেটি হচ্ছে, আপনি যখন হাঁসের বাচ্চা ক্রয় করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। সেটি হচ্ছে, আপনি কিসের জন্য বাচ্চাটা পালন করবেন। অর্থাৎ আপনি যদি হাঁসের বাচ্চাটা মাংসের জন্য করেন তাহলে আপনাকে কিন্তু অন্য জাত বেছে নিতে হবে। আর আপনি যদি শুধু ডিমের জন্য করেন বা ভবিষ্যতে আপনি ডিম উৎপাদন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা অন্যরকম হবে। আর আপনি যদি মনে করেন আপনার চিন্তা ভাবনা যে আপনি অল্প দিন লালন পালন করবেন, করে বিক্রি করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার যে আপনার যে বাছাইকরণ সেটা কিন্তু অন্যরকম হবে। সুতরাং এই বিষয়গুলো আপনাকে আগে বুঝতে হবে যে আপনি কোনটা করলে বেশি লাভবান হবেন। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা বাচ্চারই আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে। যেরকম আপনারা এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু মিক্স বাচ্চা, অর্থাৎ এখানে ইন্ডিয়ান রানার বাচ্চা রয়েছে, দেশি বাচ্চা রয়েছে এবং খাকি ক্যাম্বেল রয়েছে, জিন্ডিংও রয়েছে। সুতরাং এই বাচ্চাগুলো যদি কেউ যদি মনে করেন যে আমি হচ্ছে শুধু ডিমের জন্য হাঁস পালন করব, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য এই বাচ্চাটা নয়। কেননা আপনি যখন শুধু ডিমের জন্য করতে যাবেন তখন কিন্তু আপনাদের এরকম মিক্স বাচ্চা নেওয়া যাবে না, অর্থাৎ বিভিন্ন জাতের বাচ্চা একসাথে নেওয়া যাবে না। কারণ বিভিন্ন জাতের বাচ্চার খাদ্যের চাহিদা, রোগের প্রাদুর্ভাব এবং বিভিন্ন ধরনের সমস্যা বা প্রতিবন্ধকতা বা সুবিধা, এসব কিছু কিন্তু আলাদা হয়ে থাকে। যেরকম খাকি ক্যাম্বেলের ক্ষেত্রে একরকম, জিংডিংয়ের ক্ষেত্রে একরকম, পিকিংয়ের ক্ষেত্রে একরকম। সুতরাং আপনি যখন হাঁসের বাচ্চা নেবেন, ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনাকে এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে মনে রাখতে হবে। কেননা যদি আপনি একসাথে পালন করতে যান তখন কিন্তু আপনার লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যাবে। সুতরাং যারা নতুনভাবে উদ্যোক্তা হতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের তথ্য পরামর্শ পেতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কী ধরনের তথ্য পেতে চান। তবে আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের যথাযথ অথেন্টিক যে তথ্যগুলো সেগুলো দেওয়ার জন্য। সুতরাং আমি আপনাদের বলবো দর্শক, এই যে যে বাচ্চাগুলো দেখছেন একদম খাকি কালারের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কিন্তু ডিমের জন্য ভালো। অর্থাৎ আপনি যদি ডিম উৎপাদন করতে চান, ডিম উৎপাদনের জন্য কিন্তু আপনাকে এই বাচ্চাগুলো গ্রহণ করতে হবে, অর্থাৎ এক কালারের বাচ্চাগুলো যেটা, এই বাচ্চাগুলো নিলে হবে কি আপনার খামারটা খুবই সুন্দর দেখাবে, পাশাপাশি আপনার বাচ্চার কোয়ালিটিগুলো একরকম হবে, হাঁসের কোয়ালিটি এক হবে এবং খাদ্য, তারপরে ঔষধ বা বিভিন্ন ধরনের সমস্যা, প্রতিবন্ধকতা, রোগ, এসব কিছু কিন্তু এক রকমের হবে, যার ফলে আপনি সমাধানটা, সমস্যা যদি হয়ও তখন সমাধানটাও কিন্তু একভাবে করতে পারবেন। সুতরাং এটা চেষ্টা করবেন আপনারা। আর অন্যান্য তথ্যগুলো আপনারা আস্তে আস্তে পাবেন। আমি চেষ্টা করব পরবর্তী তথ্যগুলো আস্তে আস্তে আপনাদের প্রোভাইড করার। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।